নমস্কার বন্ধুরা, welcome to our channel Deshi Cooking. আপনাদের সামনে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে কী হবে মামনির কাছেই জেনে নেব। আর আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল বাটনটা বাজিয়ে দেবেন, তাহলে আমাদের নতুন ভিডিও এলে আপনাদের কাছে চলে যাবে। তো আমরা ভিডিওটা শুরু করি।
কাকিমা বলো, আজ সকাল সকাল কি বানাতে চলেছ?
সকাল সকাল হবে পেঁয়াজের কচুরি। দোকানে পাওয়া যায় না কুটকি কচুরিগুলো, সেটাই। ওই জন্য নিয়েছি এখানে পেঁয়াজ একটু কুচি করে কেটে নিয়েছি। এখানে ময়দা আছে, ময়দা তো লাগবেই। আর এইটা খাবার জন্য একটু তেঁতুলের চাটনি বানাবো, তাই তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর আগে চাটনিটা বানিয়ে নিই, তারপর পরেরগুলো দেখাচ্ছি কী কী লাগবে না লাগবে সব দেখিয়ে দেবো আস্তে আস্তে, দেখতে থাকো। আগে চাটনিটা বানিয়ে নিই। তেঁতুলের চাটনিটা করার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল, অল্প করে, বেশি না, খুব অল্প। তেলের মধ্যে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, আর একটু পাঁচফোড়ন। ভালো মতো গরম হয়েছে, এই যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে এটা পালটা বার করে নিয়েছি, এবার দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। এখানে আছে আখের গুড়, গুড়টা দিয়ে দেবো। গুড়টা কিন্তু হেভি টান, খুলতে চাইছে না। একদম তেঁতুলের চাটনি আমাদের রেডি কচুরি দিয়ে খাবার জন্যে। কচুরি বলতে খাস্তা কচুরি, গুটকি কচুরি, যে মিষ্টি দোকানে যে কচুরিটা পাওয়া যায় ওই কচুরি না, কিন্তু এটা এই চাটনিটা দিয়ে খেতে হবে। নামিয়ে নিই। আবার একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। এটা আমাদের ভালো মতো গরম হয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কেটেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এটা একটা বেরেস্তা বানিয়ে নেবো। চলো বেরেস্তাগুলো বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এখানে আছে ময়দা, যতক্ষণ বেরেস্তাটা ভাজা হবে ততক্ষণ ময়দাটা মেখে নিই। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, কালো জিরে, এখানে নিয়েছি একটু জন, জনটা একটু হাতে ঘষে এটা দিয়ে দেবো। কচুরিতে একটু জন দিলে বেশ ভালোই লাগে খেতে। এটা হাতে একটু ভালো করে মেখে নেবো, দিয়ে দিয়ে দেবো ওর মধ্যে তেল। তেলটা একটু লাগবে কচুরি তো, কচুরিটা খাস্তাই হবে। হাত দিয়ে ভালো করে মেখে নিই। এই দেখো ভালো করে ময়ান দিয়ে মেখে নিয়েছি। এই যে মুঠো করলে মুঠোতে ধরা যাচ্ছে। এবার এটা ময়দাটা একদম রেডি। এবার জল দিয়ে আস্তে আস্তে একটা ডো বানিয়ে নেবো। একটু একটু করে জল দেবো, মাখিয়ে নেবো। ময়দাটা এরকম করে ঠিক মেখে নিয়েছি। এবার একটু তেল মেখে একটুখানি রেখে দেবো, বেশি করে না, দশ মিনিট মতো রাখবো। একটু হালকা তেল নিয়ে ওপর দিয়ে মেখে রেখে দেবো। বাস চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট মতো ঢাকা থাক। বেরেস্তাগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি, এবার সবগুলো উঠিয়ে নেবো। এই যে বেরেস্তাগুলো যেগুলো ভেজে নিয়েছিলাম, এবার একটা মিক্সি মিক্সির জারের মধ্যে ভরে নিয়েছি। এটা একটু ঘুরিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। এই যে বেরেস্তাটা ঘুরিয়ে নিয়েছি মিক্সারে, দিয়ে এরকম হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ছাতু। ব্যাস চার চামচ দিলাম। বেশ কিছুটা চিনি, একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। পরিমাণ মতো নুন। সব শেষে দেবো একটু হিং। হাত দিয়ে ভালো করে মেখে নেবো। একটু অল্প করে জল দেবো আর এটা মাখিয়ে নেবো। এখানে আছে জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা মানে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এটা দেখানো হয়নি, ছিল তার জন্যে এটা দিয়ে দেবো। এই যে ময়দাটা একদম রেডি। এবার একটু হাতে হাত দিয়ে একটু মেখে নিই, দিয়ে লেচি কেটে নেবো। হুম, একদম রেডি।
এই যে লেচিগুলো সব কেটে নিয়েছি, এবার একটা করে ভরে নেবো। আজও এটা কে? যা যা, উফ উফ উফ, লেগেছে? না নাগেনি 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 নাগে না তো বাবা। টাটা বলে দাও, টাটা বলো, টাটা টাটা বলো। হ্যাঁ। এই যে একটা নিয়ে এরকম করে বাটির মতো করে নিয়েছি। এর মধ্যে আবার এই যে পুরটা করে রেখেছিলাম, এটা কিছুটা দিয়ে দেবো। দিয়ে এটা আবার আস্তে আস্তে মুখটা মেরে নেবো। এই এই যে তাদের এই হাতে করে করে এরকম করে একটু এরকম করে নেবো। হুম, এটা একদম রেডি, হুম একদম রেডি। আর একটা বানিয়ে নিই, আর একটা দেখাচ্ছি। হুম, এরকম করে আঙুল দিয়ে দিয়ে বাটিটা বাটিটা বাটি হিসেবে করে নেবো। দিয়ে আবার একটু পুর দিয়ে। ভাই যায় না, ভাই যায় না, ও ভাই টাটা টাটা। হ্যাঁ, আবার এটাকেও একইভাবে করে নিলাম। তো সবগুলো এইভাবে বানিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। তো তখন সঙ্গে থেকেও সবগুলো করে নিই, তারপর আবার দেখাচ্ছি। যে সবগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি গরম হতে, একদম রেডি দেওয়ার মতো। এবার গ্যাসটাকে কিন্তু লোতে করে দেবো, দিয়ে আস্তে আস্তে এগুলো দেবো। এটা কিন্তু জোর জালে ভাজা যাবে না, তো আস্তে আস্তে আস্তেই ভাজতে হবে।
এই যে আমাদের কচুরিগুলো সব ভাজা রেডি। তো চলো আবার পায়েল টেস্ট করবে, দিয়ে বলবে কেমন হয়েছে। চলো।
দেখি কেমন হয়েছে। দারুণ দারুণ, কোনো কথা হবে না। দেখো ভিতরে পুরটা একদম পুর অনেকটা দেওয়া আছে, একদম ফাঁপা হয়েছে কচুরিটা। সত্যি অসাধারণ। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।